যশোর বোর্ডের এসএসসির ইংরেজি প্রশ্ন নিয়ে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা। দেখা গেছে কোনো প্রশ্নের উত্তর নেই, কোনোটির একাধিক উত্তর। ভুলে ভরা অসংলগ্ন এই প্রশ্নপত্রে পরীক্ষা দিতে গিয়ে বিপাকে শিক্ষার্থীরা। তাদের এসব অভিযোগের সত্যতাও মিলেছে যমুনা টেলিভিশনের অনুসন্ধানে। তবে প্রশ্নে ভুল থাকলে শিক্ষার্থীদের নম্বর নিয়ে দুশ্চিন্তা না করার পরামর্শ বোর্ড সংশ্লিষ্টদের।
গত 15 ও 17 এপ্রিল অনুষ্ঠিত হয় এসএসসির ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষা। 23 এপ্রিল পরীক্ষার্থী পরিচয় চিঠি আসে যমুনা টেলিভিশনের কাছে। অভিযোগ, প্রশ্নপত্রে অসঙ্গতি। চিঠিতে দাবি করা হয়, ইংরেজি প্রথম পত্রে ১-এর এ নং প্রশ্নে ৪টি উত্তরই সঠিক, এফ নং প্রশ্নে ২টি উত্তর রয়েছে, ৬ নং প্রশ্নের টেবিলে ডিফেন্স ভার্বটির সাথে এস যুক্ত হবে না। আবার দ্বিতীয় পত্রের ১ নং প্রশ্নে ওয়েলফেয়ার ও ফ্লোরিশ দুটিই সঠিক, এইচ নংয়ে এডুকেশনসের বদলে হবে এডুকেশন। ধরা পড়েছে এমন আরও বেশ কিছু ভুলভ্রান্তি। শিক্ষার্থীদের দাবি, প্রশ্নের উত্তর দিতে হিমশিম খেয়েছেন তারা, ফলাফল নিয়ে আছেন দুশ্চিন্তায়। ক্ষুব্ধ অভিভাবকরাও।
প্রথম অ্যান্সারটা সেটা হচ্ছে প্যাসেজের সাথে এবং প্রশ্নের সাথে কোনো মিল ছিল না।
গ্যাপে এমন একটা ওয়ার্ড ছিল যেটা দিয়ে দুটো বাক্য তৈরি হবে না, আর একটা জায়গায় ই হবে অনলি লাস্টে, কিন্তু ওই জায়গায় এসও যুক্ত ছিল।
প্রশ্নে হচ্ছে একরকম আর প্যাসেজে আর রকম, প্রশ্ন ভুল ছিল, একই অ্যান্সার দুইটা ছিল, তো এরকমই।
অবশ্য একটা তো চারটা অপশানই ফুল, চারটাই অ্যান্সার এরকম তো ছিল।
জি জি।
এখন তো একটু চিন্তিত হবই যে কি হবে না হবে, আমাদের মার্কটা কেমন করে দেবে তারা।
শিক্ষার্থীদের অভিযোগ যাচাই করতে যশোর জেলা স্কুল ও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে Jamuna Television দুই প্রতিষ্ঠানের ৪ জন ইংরেজি শিক্ষককে দেখানো হয় প্রশ্ন। শিক্ষার্থীদের অভিযোগ বেশিরভাগই সত্য বলে জানান তারা। দক্ষ শিক্ষক দিয়ে প্রশ্নপত্র প্রণয়ন ও যাচাই বাছাইয়ের পরামর্শ তাদের।
এস হবে না এই কারণে, এডুকেশনস বলে দিছে না, শিক্ষার আবার প্লুরাল ফর্ম কি? শিক্ষা তো শিক্ষা, এটা তো সিঙ্গুলার ফর্ম হবে।
টু এর পর আসলে এটা বেস ফর্ম হওয়ার কথা, এখানে এস দিয়েছে ডিফেন্স, এসটা না দিলেই ভালো হতো।
ফাইনাল প্রিন্টিংয়ের আগে কোশ্চেনটা অবশ্যই আরেকবার রিচেক দেওয়ার ব্যবস্থা করতে হবে। দরকার হলে একাধিক ব্যক্তি রিচেক দিবে, তাহলে আমার মনে হয় ভুলের সংখ্যাটা কমে যাবে অথবা হয়তো থাকবেই।
এ বিষয়ে কথা বলেননি বোর্ড চেয়ারম্যান। তবে প্রশ্নে ভুল হওয়ার কারণে কোনো শিক্ষার্থী নম্বর থেকে বঞ্চিত হবে না বলে আশ্বস্ত করেছেন যশোর বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক।
হেড এক্সামিনারদের কাছে আমি অবহিত অবশ্যই করব, ওনারা পর্যবেক্ষণ করবেন। যদি কোনো জায়গায় অসঙ্গতি থাকে, কোনো বিষয়ে যদি ছাত্রছাত্রীরা বঞ্চিত হয় বা আমরা যদি দেখি যে না এটা সত্যি সত্যিই ভুল, তাহলে ওনারা যে সিদ্ধান্তটা দেবেন আমরা সেই অনুযায়ী কাজ করব। অবশ্যই ছাত্রছাত্রীদের বিষয়টা আমরা সহানুভূতির সাথে দেখব।
যশোর বোর্ড থেকে এবার এসএসসিতে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষায় অংশ নেয় ১,৩৩,৪৬২ জন। Sabrina Liza, Jamuna news.